আসসালামু আলাইকুম। টাঙ্কি ধোয়ানো হচ্ছে ছাদে, গাছগুলো তাজা, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের ছাদ বাগানে আখ হয়েছে, দেখতে পাচ্ছেন। ফুলগুলা কি সুন্দর ফুটে আছে। এই যে তুলসী পাতা, পুদিনা পাতা, মেহেদি গাছ। ও মামা, এই, <laughs> ঠিক আছে। টাঙ্কি ধুইতে আসলে অনেক কষ্ট। আসলে যারা কাজ করে তাদের পাশে থেকে যদি একটু আপনি কথা বলেন, তাহলে দেখবেন কি তাদের কাজ করার উৎসাহটা ভালো হয়, কাজ করার উৎসাহ জাগে, ভালো লাগে। অনেক সুন্দর একটা ফুল ফুটেছে, ওই যে জবা ফুল। জবা ফুল লাগবে না তোমার? ওই যে।